আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা প্রবাস থেকে পড়ালেখা ছাড়াও spoken english শিখতে চান, অর্থাৎ ইংরেজিতে কথা বলতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা প্রবাসে আছেন, পড়ালেখার কম থাকলেও আপনারা স্পোকেন ইংলিশে কথা বলতে পারবেন যদি আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন এবং মনোযোগ সহকারে একটু প্র্যাকটিস করেন সময় করে নিয়ে, তাহলে খুব সহজেই আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। দেখেন, আপনাদের জন্য আমরা কোর্সটা লঞ্চ করেছি, সেটা হলো spoken english for Probashi, অর্থাৎ আপনাদের জন্য স্পোকেন প্রবাসীদের জন্য স্পোকেন ইংলিশের ফুল কোর্স, তার আজকে এগারোতম দিন চলছে, অর্থাৎ আপনাদের এই ক্লাসটা চলবে এগারোতম দিন, ঠিক আছে। দেখেন, আমরা এর আগে কিন্তু আপনাদের জন্য আরো দশটি ক্লাস আমরা নিয়েছি। সেই ক্লাসগুলো যদি আপনারা না দেখেন তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে যান, প্লেলিস্টে গেলেই কিন্তু আপনারা প্লেলিস্ট চেক করলেই দেখতে পারবেন যে প্রথম দিন থেকে এগারোতম দিনের ক্লাসগুলো আপলোড করা আছে। আপনারা আপনাদের সময় মতো সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের শেখাটা একদম ধারাবাহিকভাবে হবে এবং বোঝাটাও অনেক সহজ হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখুন, এই যে এখানে দেখুন, একটু খেয়াল করুন, হ্যাভ এবং হ্যাজ। আমরা আছে এবং থাকা বোঝাতে কি ব্যবহার করি? হ্যাভ এবং হ্যাজ ব্যবহার করি। ওকে, এই হ্যাভ এবং হ্যাজটা, এটা দেখেন have verb এর প্রেজেন্ট টেন্স, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে have verb কিভাবে ফাংশন করবে, কিভাবে কাজ করবে, সেটা আমরা শিখব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা একটু প্র্যাকটিস করুন, এখান থেকে আপনারা অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবেন মাত্র একটা টেকনিক ফলো করে। এই একটা টেকনিক যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি প্রতিনিয়ত দৈনন্দিন কাজের মাঝে এবং দৈনন্দিন কথার মাঝে যেই সেন্টেন্সগুলো দরকার সেগুলোই কিন্তু আপনি ইউজ করতে পারবেন এবং তৈরি করতে পারবেন এই স্ট্রাকচারটা ব্যবহার করে। আমি আপনাদেরকে বলছি যে আপনারা যদি এগুলো যদি বেশি বেশি করে প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই আপনি ইংলিশটা শিখতে পারবেন, একবারে গ্রামাটিক্যাল রুল ফলো করে এবং স্ট্যান্ডার্ড লেভেল ফলো করে আপনি স্পোকেন ইংলিশটা শিখবেন। যেভাবে বাচ্চারা শেখে সেভাবে আপনি শিখবেন। বাচ্চারা যেমন তার বাবা মার কাছ থেকে এইটটি পার্সেন্ট ব্যাকরণ মেনেই কথা বলা শেখে, তেমনি আপনিও এই স্ট্রাকচারগুলো যদি ফলো করে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার বিত বা ফান্ডামেন্টাল যে স্ট্রাকচার রয়েছে সেখান থেকেই কিন্তু আপনার কথা বলার লেভেলটা অনেক স্ট্যান্ডার্ড হয়ে যাবে। তাহলে চলুন আমরা আর কথা না বলে প্র্যাকটিস সেশনে চলে যাই। আমরা যখন হ্যাভ বা হ্যাজ পাবো তখন আমরা এর অর্থটা কি দেখব? আছে বা থাকা বোঝাতে আমরা কি ব্যবহার করব? হ্যাভ বা হ্যাজ। এই দিকে একটু খেয়াল করুন, এদিকে একটু ভালো করে খেয়াল করুন যে আছে বা থাকা যখনই বোঝাবে তখন আমরা কি ব্যবহার করব? হ্যাভ বা হ্যাজ ব্যবহার করব। আছে বা থাকা যখনই বোঝাবো তখন আমরা কি ব্যবহার করব? হ্যাভ বা হ্যাজ। আমরা এটাকে আরেকটু অন্যভাবে বলতে পারি, অনারিটি যখন বোঝাবো, অর্থাৎ আমার কাছে আছে বা আমার কর্তৃত্ব যেখানে আছে সেটাকে আমরা কি বুঝাবো? হ্যাভ বা হ্যাজ দ্বারা বুঝাবো। ওকে, তাহলে দেখুন এই যে এইদিকে আমি আপনাদেরকে সাবজেক্ট লিখে দিয়েছি। সাবজেক্টগুলো যদিও আপনারা পড়েছেন, তারপরে আমি আপনাদেরকে আবার বলছি যে সাবজেক্টগুলো কেন এত গুরুত্বপূর্ণ। কারণ সেন্টেন্স মেক করার পূর্ব শর্তই হচ্ছে হলো আপনার সেন্টেন্স মেক করার আগে পূর্ব শর্ত হলো সাবজেক্টটাকে আইডেন্টিফাই করা। আপনি যদি সাবজেক্টটাকে আইডেন্টিফাই করতে পারেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনার কথা বলার ধরনটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন সাবজেক্টগুলো কি কি আছে, I, we, you, you, they, he, she, it, Rana. Okay, এগুলো কিন্তু সাবজেক্ট হিসেবে ব্যবহার হতে পারে সেন্টেন্সে, ঠিক আছে? সাধারণত এই প্রোনাউনগুলো আমরা কি করে সাবজেক্ট হিসেবে ব্যবহার করে থাকি, নাউন নাউন সাবজেক্ট হিসেবে ব্যবহার করি, প্রোনাউন সাবজেক্ট হিসেবে ব্যবহার করি, রাইট? এখানে আমরা এগুলো সবকটার নাম কি দিয়েছি, সাবজেক্ট দিয়েছি। সাবজেক্টগুলো আমি আরেকবার বলছি, আপনি একটু আমার সাথে সাথে প্র্যাকটিস করুন। I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. I, we, you, you, they, he, she, it, Rana. Okay, এভাবে যখন আপনার মুখস্থ হবে তখন আপনি চলে আসবেন এই যে এখানে, ঠিক আছে? দেখেন এই জায়গায় একটু আমরা আস্তে আস্তে পড়বো, আর আপনিও আমার সাথে সাথে আস্তে আস্তে কি করবেন, প্র্যাকটিস করবেন। আপনাকে প্র্যাকটিস করতেই হবে, শুধু প্র্যাকটিস করলেই নয়, আপনাকে লাউডলি বলতে হবে। আমি যেভাবে লাউডলি বলছি এবং আপনাকেও সেভাবেই লাউডলি বলতে হবে, ঠিক আছে? দেখেন I have আমার আছে, I have মানে কি আমার আছে। এই যে এখানে আমরা হ্যাভ মানে কি শিখেছিলাম, হ্যাভ বা হ্যাজ মানে আমরা শিখেছিলাম আছে বা থাকা বোঝাতে আমরা হ্যাভ বা হ্যাজ ব্যবহার করব। দেখেন I have আমার আছে, তাহলে আমার নাই, তাহলে কি হবে I don't have, আমার নাই। I have আমার আছে, I don't have আমার নাই। তাহলে দেখেন একবার আমরা নেগেটিভ করতেছি, একবার আমরা অ্যাফার্মেটিভ করতেছি, তারপর একবার আমরা কি করছি নেগেটিভ করতেছি। এটা আপনার বোঝা দরকার নেই। একবার আমরা কি করতেছি হাবোধক করতেছি, আবার আমরা নাবোধক করতেছি, ঠিক আছে? I have a book, আমার একটি বই আছে। আমি যদি বলি আমার কোনো বই নেই, I don't have a book, আমার কোনো বই নেই। I don't have a book, আমার একটি বই নেই। ওকে, এভাবে কিন্তু আপনারা কিন্তু অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। মাত্র অনলি ওয়ান একটা স্ট্রাকচার ফলো করে আপনি আপনার দৈনন্দিন কথার মাঝে যতগুলো বাক্য আপনার প্রয়োজন সবগুলো বাক্যই কিন্তু আপনি তৈরি করতে পারবেন এই স্ট্রাকচারগুলো ফলো করে, ঠিক আছে? আপনাকে কোনো এক্সপ্রেশন করতে হবে না, কারণ আপনার কথা বলার জন্য আপনার সিচুয়েশন অনুযায়ী বাক্য তৈরি করতে পারাটাই হলো সবচেয়ে বড় কাজ। যখন আপনি এটা করতে পারবেন তখন কিন্তু আপনার স্পোকেনটা একদম থ্রোলি এবং খুব ভালোভাবে আপনি কিন্তু কথা বলতে পারবেন। তাহলে এবার চলুন আমরা এর দ্বিতীয় স্টেপের সেন্টেন্সগুলো দেখি। দেখেন do I have, আমার কি আছে, do I have আমার কি আছে, তাই না? Don't I have আমার কি নাই, don't have don't I have আমার কি নাই। Okay, what do I have আমার কি আছে, what don't I have আমার কি নাই। ওকে, এভাবে কিন্তু আপনাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবার আপনারা এগুলোর অর্থগুলো দেখলেন, দেখার পর চলুন আমরা প্র্যাকটিস করব এই যে স্পিকিং কন্ট্রাকশন, এখান থেকে আমরা প্র্যাকটিস করব। ওকে, এতটুকু আমরা দেখব এবং চোখের পলকে আমরা বলার চেষ্টা করব এক দমে বা এক বেতে আমরা কয়েকবার বলার চেষ্টা করব। তাহলে চলুন আমরা প্র্যাকটিস করি, আপনিও আমার সাথে সাথে প্র্যাকটিস করুন, কারণ আপনি যদি আমার সাথে সাথে যদি বলার যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনি কি করতে পারবেন না, কথাটা বলতে পারবেন না। ল্যাঙ্গুয়েজ হিসাবে আপনাকে ইংলিশ শিখতে হবে, ইংলিশ কোনো সাবজেক্ট হিসেবে আপনাকে শিখতে বলছি না। আমি যেভাবে প্র্যাকটিস করছি আপনিও সেভাবে প্র্যাকটিস করেন, আমি যেভাবে বলতে পারছি আপনিও সেভাবেই বলতে পারবেন, নো প্রবলেম। জাস্ট আপনি একটু ওয়েট করুন আর একটু সময় দিন এবং প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ আপনিও খুব সুন্দরভাবে ইংলিশে কথা বলতে পারবেন। আপনার পড়ালেখার যতটুকু লেভেল থাকুক না কেন, আপনি যতটুকুই পড়ছেন কোনো সমস্যা নেই, কারণ আপনার ভিতরে তিনটে স্কিল আছে। তিনটে স্কিল কি কি? আপনি কি করেন, শুনতে পারেন আর আপনি বুঝতে পারেন, যা শুনেছেন তা আপনি বুঝতে পারেন, আর তৃতীয়ত যে স্কিলটা সেটা হলো আপনি বলতে পারেন। এই তিনটে স্কিল যদি আপনার ভিতরে থাকে তাহলে আমার এই ভিডিওগুলো আপনাদের জন্য, ঠিক আছে? যাদের ভিতরে এই তিনটে স্কিল আছে তারা যদি একটু সময় দেয় এখানে, তাহলে খুব সহজেই স্পোকেন ইংলিশটা শিখতে পারবে। আর স্পোকেন ইংলিশের জন্য অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজটা জানাটা কতটুকু গুরুত্বপূর্ণ আর কতটুকু কার্যকরী ভূমিকা পালন করে সেটা আপনারা বাহিরে আছেন আপনারাই ভালো জানেন। কারণ প্রবাস জীবনে যদি আপনি যদি ইংলিশ স্কিলটা আপনার ভালো থাকে, ল্যাঙ্গুয়েজ স্কিলটা যদি ভালো থাকে, তাহলে সব ক্ষেত্রে আপনার প্রায়োরিটি অনেক বেশি বেশি থাকবে। সাধারণ কি লোকদের চেয়ে আপনার গুরুত্ব সব জায়গায় বেশি থাকবে। তাই আমি আপনাদেরকে বলছি, কাজের ফাঁকে ফাঁকে আপনারা যদি একদম বেসিক থেকে শুরু করতে চান তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখুন এবং আমাদের সাথে প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই স্পোকেন ইংলিশটা শিখে যাবেন। আমরা চ্যালেঞ্জ নিয়েছি একশো দিনে spoken english শিখবই শিখবো, অর্থাৎ ইংলিশে কথা বলা শিখবো। সেই চ্যালেঞ্জের যদি আপনি যদি আমাদের সঙ্গে হতে চান আপনাকে স্বাগতম, আপনি আসুন এবং প্র্যাকটিস করুন, ইনশাল্লাহ আপনিও আমাদের মতন শিখতে পারবেন এবং এখান থেকে বেনিফিটেড হবেন হবেনই। তাহলে চলুন আমরা স্পিকিং কন্ট্রাকশনে চলে যাই। দেখুন এগুলো আমরা আপনাদেরকে শিখালাম, এগুলো দেখে আপনি মিনিংটা জানলেন, এবার আপনি প্র্যাকটিস করবেন এই এই সেশনে। ওকে, এখানে কি আছে? I have আমার আছে, I don't have আমার নাই, do I have আমার কি আছে, don't I have আমার কি নাই, what do I have আমার কি আছে, what don't I have আমার কি নাই, what don't I have. একটু এখানে খেয়াল করবেন, what don't I have হবে, ঠিক আছে? এই যে এখানে একটুই করেছে, আমি এটা আপনাদেরকে কারেক্ট করে করে দিচ্ছি। এই যে এখানে কি হবে, আই হবে কিন্তু, ঠিক আছে? এই যে এখানে আমি ছোট্ট করে একটা আই দিয়ে দিলাম, এটা আপনারা একটু বুঝে নিন, ঠিক আছে? এটা টাইপিং এ ভুল হয়েছে আর কি, সমস্যা নেই। দেখেন I have আমার আছে, I don't have আমার নাই, do I have আমার কি আছে, Don't I have আমার কি নাই, what do I have আমার কি আছে, তারপরে what don't I have আমার কি নাই, রাইট? এই যে এখানে কিন্তু কোশ্চেনও চিহ্নবোধক হবে, ঠিক আছে? একটু দেখে নেবেন, একটু পেন্টিং এ একটু ই থাকতে পারে, সমস্যা নেই, আমরা প্র্যাকটিস করব, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আমাদের এগুলো কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখুন আমি আবার বলছি, I have আমার আছে, I don't have আমার নাই, do I have আমার কি আছে, don't I have আমার কি নাই, what do I have আমার কি আছে, what don't I have আমার কি নাই। ওকে, আবার বলুন, একটু এইবার একটু স্পিডে বলার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি যেভাবে বলছি এভাবে আপনি ধাসে ধাসে বলার চেষ্টা করুন। প্রথমবার আপনি বুঝে বুঝে পড়বেন, তারপর যখন এই যে বুঝে বুঝে পড়ার জন্য এটা পড়বেন, ঠিক আছে? এটা যখন আপনি পড়ার মোটামুটি আপনার মুখে এসে গেছে, জড়তা কেটে গেছে, তখন আপনি এখানে চলে আসবেন। এখানে এসে ডাইরেক্ট এটাকে অপারেশন চালাবেন, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত না আপনার মুখ থেকে থ্রোলি ভাবে আসতেছে না বা ঝরঝর করে আসতেছে না, ততক্ষণ পর্যন্ত এই সেকশনে এসে আপনি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যেমন I have আমার আছে, I don't have আমার নাই, do I have আমার কি আছে, don't I have আমার কি নেই, what do I have আমার কি আছে, what don't I have আমার কি নাই। ওকে, আবার বলুন, I have আমার আছে, I don't have আমার নাই, do I have আমার কি আছে, don't I have আমার কি নাই, what do I have আমার কি আছে, what don't I have আমার কি নাই। ওকে, এভাবে আপনাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবার দেখেন আমরা আই দিয়ে করলাম, এবার আমরা কি করব, এই যে আইয়ের পরে আমরা এখানে কি করব, এই যে এখানে দেখেন উই, উই কি পর্যন্ত আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো, এই যে এই পর্যন্ত কিন্তু আমরা কি করতে পারবো, হ্যাভ ব্যবহার করতে পারবো, তাই না? আমি এখানে আপনাদেরকে লিখে দিচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে আমরা এই পর্যন্ত আমরা হ্যাভ ব্যবহার করতে পারবো, তাই না? তাহলে দেখেন আই দিয়ে বললাম, এবার আমরা কি উই দিয়ে বলি, we have আমাদের আছে, we don't have আমাদের কি নাই, do we have আমাদের কি আছে, don't we have আমাদের কি নাই, what do we have আমাদের কি আছে, what don't we have আমাদের কি নাই। ওকে, তারপরে দেখেন ইউ দিয়ে আমরা বলবো, you have তোমার আছে, you have তোমার আছে, you don't have তোমার নাই, do you have তোমার কি আছে, don't you have তোমার কি নাই, what do you have তোমার কি আছে, what don't you have তোমার কি নাই। ওকে, দেখেন এখানে কিন্তু আই দিয়ে বললাম, উই দিয়ে বললাম, ইউ দিয়ে বললাম, এবার ইউ দিয়েও আপনি বলতে পারবেন, ঠিক আছে? তারপরে দে দিয়ে বলি আমরা, রাইট? দেখেন they have তাদের আছে, they don't have তাদের নাই, do they have তাদের কি আছে, don't they have তাদের কি নাই, what do they have তাদের কি আছে, what don't they have তাদের কি নাই। ওকে, এভাবে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এই ইগুলো আপনি খুব ভালোভাবে কিন্তু বলতে পারবেন। দেখেন আমি এখানে এগুলো দিয়ে ব্যবহার করেছি, আপনি প্রত্যেকটা দিয়ে একবারে মুখে যতক্ষণ পর্যন্ত জ্বর জ্বর করে না আসবে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত আপনি স্পিডলি না বলতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা দিয়ে প্র্যাকটিস করবেন। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি শিখতে পারবেন। আপনি প্র্যাকটিস করবেন না ভাই, কখনোই আপনার দ্বারা ইংলিশ বলানো সম্ভব হবে না। আপনি যার কাছেই যান না কেন, যে মেন্টরই ধরেন, যার কাছেই যান, একই কথাই আপনাকে বলবে, ঠিক আছে। আমরা যেভাবে শিখেছি এই একটাই রুল, এর জন্য ভাষার জন্য একটাই রুল, সেটা হলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। Practice, practice, practice. আপনি যেখানেই যান, যেখানেই যান, আপনি যদি প্রপারলি spoken english এ কথা বলতে চান তাহলে অবভিয়াসলি আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাই চলুন আমরা আরেকবার প্র্যাকটিস করব পুরো ক্লাসটা নিয়ে। দেখেন সাবজেক্ট হিসেবে আমাদের কি কি আছে, I, we, you, you, they, he, she, it, Rana. Okay, এটা আমরা সাবজেক্ট হিসেবে জানি। এবার আমরা সরি আমরা এখান থেকে একটু দেখব আসা আছে বা থাকা বোঝাতে আমরা কি ব্যবহার করব, হ্যাভ বা হ্যাজ ব্যবহার করব। আছে বা থাকা বোঝাতে আমরা কি ব্যবহার করব, হ্যাভ বা হ্যাজ ব্যবহার করব। তাহলে সাবজেক্টগুলো কি কি, সাবজেক্টগুলো হচ্ছে I, we, you, you, they, he, she, it, Rana. তারপরে দেখেন এখানে আমরা একবার আমরা কি করব, মিনিং সহ আমরা প্র্যাকটিস করব। I have আমার আছে, I don't have আমার নাই, do I have আমার কি আছে, don't I have আমার কি নাই, what do I have আমার কি আছে, what don't I have আমার কি নাই। ওকে, এটা যখন হয়ে যাবে, এটা যখন আমরা কয়েকবার বলবো, বলার পর যখন আমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা এই যে স্পিকিং এর দিকে আসবো, ঠিক আছে, এটার দিকে আসবো। তখন আমরা কিভাবে প্র্যাকটিস করব, I have আমার আছে, I don't have আমার নাই, do I have আমার কি আছে, don't don't I have আমার কি নাই, what do I have আমার কি আছে, what don't I have আমার কি নাই। এই যে এখানে কিন্তু আইটা আসে নাই, এটা একটু দেখে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এটা বারবার বলে দিয়েছি, প্রিন্টিং এ ভুল, সমস্যা নেই, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। তো এই ছিল হলো আমাদের আজকের ক্লাসটা। আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করুন, একটু সময় দেন, ইনশাল্লাহ আপনাদের spoken english টা শিখতে পারবেন, একদম একবারে স্ট্যান্ডার্ড লেভেল নিয়েই আপনি শিখতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনাকে আর কোনো কিছু কাটাছাটা করতে হবে না বা গ্রামারের দিকে যেতে হবে না, গ্রামার ছাড়াই আমরা spoken english টা শিখবো ইনশাল্লাহ। আমাদের কোর্স একশো দিনের, আপনারা যদি সময় দেন আর ধৈর্য সহকারে যদি একটু প্র্যাকটিস করেন, আমাদের গাইডলাইন যদি ফলো করেন, আমি আপনাদেরকে শিওরিটি দিচ্ছি যে ইনশাল্লাহ আপনারা এই কোর্স থেকে spoken english টা খুব ভালোভাবে শিখতে পারবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করুন, আর আমাদের প্লেলিস্ট চেক করে প্লেলিস্টে যেয়ে আপনার সময় মতো সব ভিডিওগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকুন। Thank you so much. আল্লাহ হাফেজ।